নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের বানিয়ে দেখাবো কলা পাতায় তাল পিঠে। এই বছরে প্রথম তাল এনেছে, তো গোপালকে না দিয়ে তো আমরা খেতে পারবো না, তো ভাবলাম ফ্লুরি হবে না, অন্য কিছু বানাই, তার তাল পিঠে বানাবো তালের কলা পাতায়। এই পিঠেটা শিখেছিলাম আমি আমার মামি শাশুড়ির কাছ থেকে, বড় মামি শাশুড়ির কাছ থেকে। তাও হয়ে গেল আজকে বারো তেরো বছর আগের কথা, তারও বেশি পনেরো বছর হবে। আমি তার কাছে দেখেছিলাম কিন্তু করিনি, এই প্রথমবার করছি। নিয়েছি আমি কলা পাতা, সন্দক লবণ, তাল, চিনি, ওটা কাখানি আর নারকেল। তো এইগুলো সব একসাথে মিশিয়ে মিশ্রণটা তৈরি করবো। তো তালটা আমি ফাটিয়ে নেবো আগে। তালটা এতটাই শক্ত, শাশুড়িমা বললো ওপর থেকে পড়েনি, কাঁদি থেকে কেটেছে, তার জন্য মুখটা অনেক শক্ত, তাই চেষ্টা করছি কাটার।
ভীষণ শক্ত। এই পেরেছি, পেরেছি ছাড়াতে। দেখুন এই যে ছেড়ে গেছে, জল দিয়ে রেখেছিল শাশুড়ি মা, মুখটা আলগা হয়ে গেছে। এই যে তালটা দেখেছেন, তালটা একটু কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে, জানি না কেমন হবে। এই যে শক্ত অংশটা, এখন দেখার বিষয় হচ্ছে কেমন হলো। তিনটে আটি, এবার এটাকে ছাড়াবো।
তাল কাখানিটা অনেক বড় এনেছে, অনেক বড়। তো বাটিটার মধ্যে ভাবছি করব, হলো না, তো থালাটার মধ্যেই কিন্তু কাখিয়ে নেব। তো সত্যি অনেক সুবিধা। আমি কিন্তু আগে আপনার গ্রেটার দিয়ে করেছি, তো এটা যখন নিয়ে এসছে এটাই ফার্স্ট টাইম এটা দিয়ে করছি। অনেকটাই বড়, ছোট হলে একটু ভালো হতো। তো আমার তাল কাখানো হয়ে গেল, তালের পাল বার করা হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছু মিশিয়ে নেবো একসাথে।
শাশুড়ি মায়ের কথা অনুযায়ী নারকেলটা কুড়িয়েই নিলাম, কারণ বেশি লাগবে না তো। আর বটিটা একদম নতুন এনেছি, বটির মাথায় কোড়ানি রয়েছে একদম ধারালো, তাই ভাবলাম সবসময় মিক্সিতে দিই, এখন হচ্ছে বটির মাথা দিয়েই করি, মানে কোড়ানি দিয়েই করি। কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। আর লাগবে মা? দেখো তো, উঠে দেখো একটু, আর লাগবে? হ্যাঁ হবে এটুকু, একদম হেভি ধার, কোড়ানিটা খুব ধার, নতুন না, ঠিকই বলেছো, নাহলে মিক্সিতে দিতে টাইম লাগতো, এটা তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ দেখুন বন্ধুরা, কোড়ানো হয়ে গেছে। আজকে আমি প্রথম বহনি করলাম নারকেল কুড়িয়ে, যেহেতু গোপালকে দেবো। এই বটিটা নতুন কিনেছি, হ্যাঁ খুব ভালো পাকাপোক্ত একটা বটি। আগে একটা বটি ছিল, বটিটা একদম খারাপ হয়ে গেছে, এই জায়গাগুলো ক্ষয়ে গেছে। তারপরে এটা নিলাম মেলা থেকে, রথের মেলা। রথের মেলায় বসে থাকি কখন কি ভালো জিনিস আসবে, তো এটা পেলাম ভালো। এটা মোটামুটি আড়াইশো টাকা চেয়েছিল, আমাদের একশো আশি টাকার মধ্যে পেয়েছি, কিন্তু খুব ভালো হয়েছে বটিটা। বটিটার ধার তো থাকে না, প্রথমে ধার দিয়ে নিয়ে আসা হয়েছে, এখন ভালো বেশ সবজি বানানো হচ্ছে। আজকে আমি ফার্স্ট নারকেলটা কোড়ালাম, এই যে এইটুকু নারকেল দেবো আমি, চাটুটায় বসাবো। এটার মধ্যে আগে প্যাকিং করে তারপরে থালায় রাখবো। তো এখন মাখামাখি করে ফেলবো। প্রথমে নেব ময়দা। তালের ইয়েটা কিন্তু তালটা অল্পই নিতে হবে। ময়দা নিয়ে নিচ্ছি আমি দু কাপ, দু ঢাকা, এই ঢাকাটা দু ঢাকা নিয়ে নিচ্ছি, দু ঢাকায় হবে না, তিন ঢাকা নিয়ে নিচ্ছি। তিন ঢাকা নিলাম ময়দাটা। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সন্দক লবণ, সন্দক লবণ। এই নারকেলটা পুরোটাই দিয়ে দেবো, যেটা কুড়িয়ে নিয়ে এলাম নারকেলটা পুরোটাই দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো, একদম ফ্রেশ চিনি এক চামচ দিলাম, আর অল্প দেবো, নাহলে বেশি মিষ্টি হয়ে গেলে আবার মুশকিল। এইবার দিয়ে দেবো তাল, বেশি দেওয়া যাবে না, বাকি তালটা জাল দিয়ে রেখে দেবো, লাগলে আবার একটু দেবো।
আমি তোমার দেশে করি। হ্যাঁ, তুমি তো দেখছি না সবাই, তুমি তো বড় বড়, এদের বুঝতে পারবো কি দিয়ে দেয়।
আর একটু তাল দেওয়া যাবে বন্ধুরা।
এতে একদম কমায় দিয়ে রাখতে হবে, এখানে দেওয়া যাবে না, এখানে দিলেই ই হবে। চিনি দিই তো, চিনি আগে, চিনি আগে একটু ভিজে রাখলে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ সবই দিয়েছি, ও হয়ে যাবে না, এখনই তো দেবো না, মেখে রেখে। বেশি তাল দেওয়া যাবে, বেশি তাল দেওয়া যাবে, এখনও তো ওই যে ময়দা দিয়েছি।
হ্যাঁ, আর আর আগে আর দিও না, আগে মাখা হয়ে যাবে।
হ্যাঁ তালটা জল তো দিচ্ছি না, তাল দিয়ে দিয়ে মাখছি।
কিছু করে কিছু করে দেওয়া যায় বলো তো, কিছু তো দেখছি না কেন।
কেন ওই সিলভারের বাটি, বড় বাটিটা দাও।
ও ঠিক আছে, আর
মেশানো তো হয়ে গেল। এরপরে পাতার উল্টো দিকে দেখুন, যে দিকটা সাদা সেই দিকের মধ্যে শাশুড়ি মা বলল দিতে, তো দিয়ে ভালো করে চেপে আটকে দিতে হবে। তো এখানে একটা কথা বলি, আমি কিন্তু এখানে ময়দা দিয়েছি, ময়দা দিয়েছি বলে নরম হয়েছে, ভাজা হয়েছে খুব সুন্দর, কিন্তু একটু চাল গুঁড়ো দিতে হবে। তো আমার মামি শাশুড়ি চাল গুঁড়ো দিয়েই করেছিল। তো দেখুন এইভাবে বসিয়ে দিচ্ছি। চাটুটা আমি অনেক আগেই মানে ধরিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এক এক করে চাটুতে বসিয়ে দেবো আর এইভাবেই দেবো। এখানে সামান্য একটু চাল গুঁড়ো থাকলে খুব ভালো হতো, মানে মুচমুচে হতো, কড়কড়ে হতো।
এটা খুব ভালো জিনিস।
শাশুড়ি মা বললো একটু ঢেকে দাও, তাহলে সেদ্ধ হবে, ভালো হবে, তাই একটু ঢেকে দেওয়া হলো। তো চলুন দেখি উল্টে কেমন হলো। শুকিয়ে গেছে পাতাটা, তো এখনও হয়নি, ধীরে ধীরে হবে। এই তো পুড়ে গেছে পাতাটা, তার মানে ওই দিকটা হয়ে গেছে, এবার এই দিকটা
আমি বলে দেবো তাহলে তো ভালো।
আর আস্তে আছে যেহেতু এটা দেখাচ্ছি আপনাদের, দেখুন পাতাটা কিন্তু পুড়ে গেছে। তো দেখি তুলে কেমন দেখাচ্ছে, আপনাদের একটু শেয়ার করি। বাহ, ভালোই হয়েছে। এবার গোপালকে দিতে হবে আগে, তারপরে আমরা খেতে পারবো। তো এগুলো হয়ে গেছে। আমি আবার প্রথমে তিনটে গোপালের জন্য, গোপালের জন্যই বানানো আমাদের, যেমন পেরেছি তেমনি বটেছি। দেখুন গন্ধ কিন্তু ভালোই ছাড়ছে, বুঝলেন, তার মানে ভালোই হবে। আরেকটা কথা বলি, আমি তো ময়দা দিয়েছি, এটা কিন্তু আপনার চাল গুঁড়ো দিয়ে করলে ভালো হয় বেশি। আমার মামি শাশুড়ি কিন্তু চাল গুঁড়ো দিয়ে করেছিল, আমি এটা ময়দা দিয়ে করেছি। তো চাল গুঁড়ো দিলে একটু শক্ত শক্ত হবে, আর ময়দা দিলে একটুখানি নরম থাকবে। তো আমরা এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিই এক এক করে। একটা চাটুর মধ্যে তিনটে ধরছে।
হয়ে গেল বানানো, গোপালের জন্য তুলে রেখেছি। এবার টেস্টের পালা, ছেলেকে দিয়েছি টেস্ট করতে, দেখি চলুন কি বলে। তেল ছাড়া পিঠে, তেল ছাড়া পিঠে দেখুন স্বাস্থ্যকর, এইভাবে পিঠে বানাতেই পারেন সব কিছু মিশিয়ে। তো যেটা বললো একটু নরম হয়ে গেছে, দেখলেন তো নরম হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই হয়েছে কিন্তু নরম হয়ে গেছে। বললো একটু শক্ত হলে ভালো হতো, বুঝতে পারছেন এটা চাল গুঁড়োর ব্যাপার। খেয়ে ভালোই বলেছে, টেস্ট হয়েছে, কিন্তু আপনারা বাড়িতে বানালে ময়দার সাথে একটু চাল গুঁড়ো দেবেন।